চলেছি আমি ভবঘুরে, দেশ দেশান্তরে, হয়েছি উদ্ভ্রান্ত। খুঁজি তোমায় পাইনি দেখা, শরীর মন হলো ক্লান্ত। উঠছে ধুলো, ছুটছে গ্রাম, গাছপালা সব পিছন পানে। কাটলো যুগ, কাটলো জীবন, খুঁজি তোমায় সবখানে। বলেছিলে টিকিট বাবুর গুমটির পাশে দাঁড়িয়ে থাকবো, যেদিন আসবো। কোন শাড়িটা পরবো? ওই লাল শাড়িটা, আর কপালে লাল টিপ। ভুলো না কিন্তু, ঠোঁটে থাকবে লাল লিপস্টিক। বলেছিলে টিকিট বাবুর গুমটির পাশে দাঁড়িয়ে থাকবো, তুমি বলনি কোন স্টেশনে আমি নামবো। তুমি বলনি কোন স্টেশনে আমি নামবো।